সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং কি দেখেছেন, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি আপনাদের মধ্যে মাঝে উপস্থিত এবং কি আমাদের মাঝে উপস্থিত সুবর্ণচর উপজেলা পরিষদের সংগ্রামী চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের আশা আকাঙ্ক্ষার বাতিঘর, আগামী নোয়াখালী গড়ার স্বপ্নদ্রষ্টা আমাদের প্রিয় নেতা সাবাব চৌধুরী। আজকে জুবলিবাসীর সামনে আমি একটি কথা বলে জুবলি ছাত্রলীগের সভাপতি হিসাবে বক্তব্য শেষ করব। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সামনে আসতেছে সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচন আট মে। আমি ছাত্রলীগ কর্মী হিসাবে ইতিমধ্যে আপনারা জানেন সুবর্ণচর উপজেলা ছাত্রলীগের কমিটি রাজনৈতিক কোন্দলের কারণে ইতিমধ্যে আমাদের কমিটি বিলুপ্ত। আমরা আমরা কিছু বলতে চাই না, শুধু প্রিয় নেতার প্রতি একটু উদাত্ত আহ্বান জানাবো। ছাত্রলীগ অতীত আপনার পাশে ছিল, ভবিষ্যতেও প্রিয় নেতা সাবাব চৌধুরীর পাশে থাকবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই নির্বাচনে ছাত্রলীগ শতভাগ জুবলি ইউনিয়ন ছাত্রলীগ সাবাব চৌধুরীর পক্ষে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করে।
সুবর্ণচরের মানুষ অতীতে একরামুল করিম চৌধুরী এমপির পক্ষে ছিল। আমি চরমহিউদ্দিন ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক হিসেবে একটি কথা বলবো। আমাদের চরমহিউদ্দিন থেকে ইতিমধ্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃত্বে এক বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। চরমহিউদ্দিনের মানুষ সবসময় প্রিয় নেতা একরামুল করিম চৌধুরীর পক্ষে ছিল, সাবাব চৌধুরীর পক্ষে থাকবে। আগামী আটই মে সাবাব চৌধুরীকে চরমহিউদ্দিনের মানুষ বিপুল ভোটে নির্বাচিত করে জয়যুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত।
আগামী আটই মে সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমি শুধু একটি কথা বলতে চাই, একটি কুচক্রী মহল তাদের নিজস্ব ষড়যন্ত্র করে তারা নিজস্ব পা দিয়ে আমাদের দিকে দোষারোপ করছে। আমাদের নেতা জননেতা জনাব একরামুল করিম চৌধুরী এমপি এসব অপরাজনীতি করে না, অতীত করে নাই। আমি শুধু একটি কথা বলবো, জুবলিবাসী অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে, জুবলিবাসী সব সময় একরামুল করিম চৌধুরী এমপি সাবাব চৌধুরীর নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল, আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই জুবলিবাসী আগামী আটই মে সাবাব চৌধুরীকে নির্বাচিত করে আমাদের প্রার্থী এই ওয়ার্ডের ভোটার সাবাব চৌধুরীকে নির্বাচিত করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে।
ব্যালটের মাধ্যমে বিশাল ভোটের ব্যবধানে সাবাব চৌধুরীকে ইনশাআল্লাহ আমরা জয় করব। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে রেখে দিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
করিম চৌধুরী এমপি মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আমাদের আগামী দিনের আশার আলো, যিনি আমাদের সুবর্ণচরকে ঢেলে সাজানোর জন্য প্রত্যয় ঘোষণা করেছেন, আমাদেরকে সুখে শান্তিতে বসবাস করার জন্য যিনি নিরলস দায়িত্ব পালন করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, সেই আমাদের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব আতাহার ইশরাক সাবাব চৌধুরী বয়সে বয়সে চুয়াত্তর বছর পার হয়ে হতে চলছে, ভোটে ভোটে তো আমাদের জীবনটি প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। আমি আমার পর্যায়ের খুব কম লোকজনদেরকে দেখতেছি, তরুণদেরকে দেখতেছি, তরুণদেরকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। কারণ একটি কথা আছে, যৌবন যৌবন যার যুদ্ধ তার। আমরা আমরা উনিশশো ছেষট্টি থেকে বঙ্গবন্ধু মুজিবকে উনিশশো উনসত্তরে জেলের তালা ভাঙবো বলেই আমরা মুক্ত করে এনেই বঙ্গবন্ধুকে প্রথম উনসত্তরে চরমনি হেলিপোর্ট ময়দানে দেখেছি। তারপরে ডাক্তার সুকার্ণ বলেছেন, হিমালয়ে দেখেছি মুজিবকে দেখিনি, বঙ্গবন্ধু মুজিবকে জীবনে চারবার এই নোয়াখালীর মাটিতে দেখতে পেয়েছি। এর চেয়ে বড় পাওয়া আমি আমার বড় বড় কিছু মনে করি না। আজকে সেই আদর্শেই, বঙ্গবন্ধুর আদর্শে আমরা আমাদের এই জীবনের শেষ প্রান্তে আমাদের প্রিয় নেতা একরামুল করিম চৌধুরী গত পনেরোটি বছর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে দিবারাত্র ক্লান্ত পরিশ্রম করে নিজের জীবনের বাজি রেখে যেই আমাদের জন্য সুবর্ণচরকে ঢেলে সাজানোর জন্য যেই পরিশ্রম করে যাচ্ছেন, আমরা তার সুফল পেয়ে যাচ্ছি। তার সুযোগ্য সন্তান সেই আতাহার ইসলাম সাবাব চৌধুরী আমাদের জুবলির ভোটার হয়েছেন, আমাদের মাঝে এসেছেন। আমরা জুবলিবাসী গর্বিত। আমি জুবলিবাসীর পক্ষ থেকে, আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে আমরা সাবাব চৌধুরীকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী আটই মে উপজেলা নির্বাচন হতে চলছে, তিনি আমাদের এলাকাকে ঢেলে সাজানোর জন্য ঘোষণা দিয়েছেন। আমরা মনে করব এই আমরা সকলেই আতাহার ইসলাম সাবাব চৌধুরীকে আটই মে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের তরুণ বয়সে আগামী দিনে তার প্রমোশন হবে, হয়তো এগিয়ে চলবে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে।
উপলক্ষে আজকের এই পথসভার সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সদর সুবর্ণচর আচরণের মাননীয় এমপি জনাব একরামুল করিম চৌধুরী এমপি, মঞ্চে উপস্থিত আছেন সুবর্ণচর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী জনাব আতাহের ইশরাক সাবাব চৌধুরী সহ নোয়াখালী জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের আওয়ামী লীগ নেতৃবৃন্দ। যাক, আমরা উপস্থিত নেতৃবৃন্দর কাছে শুধু এটাই বলবো যে পনেরো বছর আমাদের নেতা ছিলেন প্রিয় নেতা একরামুল করিম চৌধুরী, উনি এমপি ছিলেন, উনার উন্নয়ন কর্মকাণ্ড আমরা দেখেছি। আমরা আগামী আটে মে প্রিয় নেতার সুযোগ্য সন্তান জনাব আতাহের ইশরাক সাবাব চৌধুরীকে এই সুবর্ণচরের বিপুল ভোটের ব্যবধানে নির্বাচনে জয়যুক্ত করার, বিজয়ী ঘোষণা, বিজয় করার আহ্বান জানিয়ে আমি।
আর টানা নির্বাচিত মাননীয় সংসদ সদস্য আমাদের আপনজন প্রিয় একরামুল করিম চৌধুরী আজকের এই মঞ্চে উপস্থিত আছেন। এই সুবর্ণচরের আগামী দিনের কর্ণধার, যাকে নিয়ে স্বপ্ন দেখে এই সুবর্ণচরের গরিব দুঃখী আপামর জনতা, সেই আমাদের প্রিয় আতাহার ইশরাক সাবাব চৌধুরী। মঞ্চে উপস্থিত জিয়ান ভাই সহ আমাদের সুবর্ণচর উপজেলার আওতাধীন বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ ও হারিচট্টির বাজারের ব্যবসায়ীবৃন্দ সকলকে একরামুল করিম চৌধুরী এমপির পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা। সময় এক মিনিট, আমি বেশি কিছু বলবো না। সুদীর্ঘ সময়, প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে এ অঞ্চলে আমার জন্মগ্রহণ। আমি এই অঞ্চলে রাজনীতি করেছি। উনিশশো একানব্বই সালে আমি গোলাম মহিউদ্দিন লাতুবার মাইকিং দিয়ে আমার রাজনীতি শুরু। আজকে পর্যন্ত আমি বিদেশও যাইনি, আমি রাজনীতির সাথে জড়িত, আমি চাকরিতেও যাইনি। আমি আজকে আমার সহধর্মিণী বিবি ফাতেমা পারভিনকে এই আগামী আটই মে নির্বাচনে সুবর্ণচর উপজেলা পরিষদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমি মনোনয়নপত্র দাখিল করেছি। আজকে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন। আমি আপনাদের কাছে ভোট চাইবো না, আপনাদের সকলের কাছে দোয়া ও ভালোবাসা সহযোগিতা চেয়ে আমি আজকের এই বক্তব্য শেষ করলাম।
আমরা এই সুবর্ণচরের মাটিতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ঐক্যবদ্ধ ছিলাম। আমাদের প্রিয় নেতা জননেতা একরামুল করিম চৌধুরী এমপি আজকের এই সভায় উপস্থিত। ওনার সুযোগ্য সন্তান আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী জনাব সাবাব চৌধুরী সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, প্রিয় চরজুবলিবাসী, এই আরিফ চৌধুরী বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আগামী আট তারিখে সাত তারিখের নির্বাচনে আট তারিখের নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে সাবাব চৌধুরীর পক্ষে আগামী দিনগুলোতে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে শেখ হাসিনার নেতৃত্বে যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, স্মার্ট সুবর্ণচর করার জন্য আমরা ঐক্যবদ্ধ, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে সালাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।
চতুর্থবারের মতো নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে। এই নির্বাচনে এই অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলের এই অঞ্চলের ঠিকানা যিনি পঁচাত্তর পরবর্তী সময়ে সদর সুবর্ণচরে অবহেলিত আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করে এই আসনটি নৌকার আসন হিসেবে চিহ্নিত করে জননেত্রী শেখ হাসিনাকে একটি আসন গত চারবার উপহার দিয়েছেন জনাব একরামুল করিম চৌধুরী এমপি। তার উন্নয়নের ধারাকে ত্বরান্বিত করার জন্য জননেত্রী শেখ হাসিনা ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এ অঞ্চলে স্মার্ট সুদর্শন শিক্ষিত তরুণ প্রজন্মের প্রতিনিধি, যিনি ইতিমধ্যেই গত কয়েকটি বছরে এই অঞ্চলের আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে তরুণ সমাজ এবং পৌরদের মাঝে নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন, যিনি তার বাবার আদর্শকে ধারণ করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য স্মার্ট সুবর্ণচর গঠন করার লক্ষ্যে আত্মনিয়োগ করছেন। আমরা আশা করছি বৃহত্তর চরজব্বর সহ সমগ্র সুবর্ণচরের আটটি ইউনিয়নের মানুষ উন্নয়নের লক্ষ্যে, পরিবর্তনের পক্ষে জনাব সাবাব চৌধুরী যে প্রতীক পাবেন, ওই প্রতীকে আটই মে তারিখে তাদের রায় ঘোষণা করে তাকে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করে একটি স্মার্ট সুবর্ণচর গড়ে তুলবেন। খোদা হাফেজ।
তো আমি আমার কথা বলবো না যে আমি প্রার্থী, আমি আপনাদের কাছে ভোট চাই, আমার ভোট আসবে পরের বিষয়। আমি এখন আপনাদের কাছে চাচ্ছি যে শুধু আমাদের একরামুল করিম চৌধুরীর কলিজার টুকরা আমাদের সাবাব আঙ্কেলের ভোটের জন্য চাচ্ছি। আপনারা অবশ্যই আগামী আট তারিখে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করে নেবেন এবং যদি আপনারা জয়যুক্ত করে নেন, একরাম চৌধুরী এমপি আছেন এবং ওনার ছেলে যদি উপজেলা চেয়ারম্যান হয়, এই সুবর্ণচরের আরো বেশি বেশি উন্নয়ন হবে। আমি ওনার অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আমি দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান, তিনবার ভোট করছি, প্রথমবার আমি পরাজিত হয়েছি। আমি উপজেলা চেয়ারম্যান সেলিম ভাইকেও চিনি, ওনার নিজেরা তো পোষে না, আমাদেরকে কি দিবেন? যতটুকু পেরেছি আপনাদেরকে সুন্দর মিষ্ট ভাষা আমি ব্যবহার করেছি সবসময়। আমার এই মিষ্ট ভাষায় আপনারা আগামী আট তারিখে আনারস মার্কায় আমার সাবাব আঙ্কেলকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন জনাব বিবি ফাতেমা এক মিনিট বক্তব্য দেবেন।
আসসালামু আলাইকুম। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে জনাব একরামুল করিম চৌধুরী, আরো উপস্থিত আছেন যোগ্য বাবার যোগ্য সন্তান আতহার ইশরাক সাবাব চৌধুরী। আপনারা সবাই জানেন আটই মে উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আতহার ইশরাক সাবাব চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন সবাই একটা একটা ভোট দিয়ে। আমি আমি কে আপনারা নিশ্চয়ই চিনেন। আমি জেলা পরিষদের ভোট করছিলাম, তখন একদিন সেলিম চেয়ারম্যানের সাথে আমার দেখা হয়। এরপর চার পাঁচ দিন চার পাঁচ দিন পর উনি বলেন যে পণ্ডিত, আমি তোর ভোট করতেছি, তোর বউয়ের ভোট করতেছি, কিন্তু তোর বউ কোথায়? তোর বউকেই তো দেখলাম না। তো যিনি চার পাঁচ দিনের কথা মনে রাখতে পারেন না, তিনি কি করে মনে রাখবেন উপজেলা পরিষদের দায়িত্বের কথা? আমি আর একটা কথা বলি, আমার হাজবেন্ড এত বছর রাজনীতির সাথে জড়িত, সবাই জানেন। আমার হাজবেন্ড কখনো কিছু চায়নি। এখন ওনার ওয়াইফ আমাকে দাঁড় করিয়েছেন। আমি সবার কাছে দোয়া চাই, ভোটও চাই, সবাই আমাকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। জয়।